আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইকবাল এন্টারপ্রাইজের দর্শক। তো আপনারা কিন্তু এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু কোকারিজ আইটেমগুলো দর্শক নিতে পারবেন আপনারা। তো তাদের কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে দর্শক কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাইজান আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো ভাইয়া কিছু ইলেকট্রিক বলুন,
আচ্ছা
অয়েল পট, ক্রিস্টালের জগ, একটা ফুললি আনকমন কেতলি।
আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই তাদের কিন্তু এই যে দেখেন আপনারা একদম ক্রিস্টাল কাচের কিন্তু প্রচুর কালেকশন আছে। তো আজকে মূলত কিন্তু বিভিন্ন ধরনের বয়মের যে কালেকশনগুলো আছে, তো বিশেষ করে এগুলোর মধ্যে আপনারা কিন্তু ড্রাই ফ্রুট থেকে শুরু করে চিরা, মুড়ি, চানাচুর, চিপস, এভরিথিং আইটেমগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন। মশলার জারও কিন্তু আছে এখানে হরেক রকমের। আচ্ছা, তো এক এক করে আমরা দেখিয়ে দিব, একটা একটা করে প্রাইসও বলে দিব। আচ্ছা ভাইয়া, এটা একটা হট আইটেম কিন্তু এটা, হ্যাঁ।
জি, এটা ফুললি হট আইটেম। এটা হলো আপনার গ্যাসের চুলায়, এটা গ্যাসের চুলায় বসায় ডাইরেক্ট আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, আমরা একটু দেখাই আগে বডিটা, হ্যাঁ একটু ধরে রাখেন। আচ্ছা, এটা কি জিনিস এটা?
এটা হলো কাঁচ কেতলি, চার কেতলি,
আচ্ছা, কেটলি এটা। আচ্ছা দর্শক, এটা হচ্ছে একেবারে হিট প্রুফ কিন্তু এটা রান্না করতে পারবেন।
চুলায় বসে আপনি রান্না করতে পারবেন, চা বানাতে পারবেন ডাইরেক্ট চুলায় বসে।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে সিস্টেমটা কি ভাই এটা?
সিস্টেম হলো আপনার এখানে পাতি দিয়ে দিবেন, হ্যাঁ এটা তোলা যায়।
আচ্ছা, এটা কি তোলা যায়? আচ্ছা, এই যে দর্শক দেখেন, এটা একটা জাস্ট চিমনির মতো, এই যে দেখেন আপনারা, হ্যাঁ এটা একটা চিমনির মতো।
জি,
আচ্ছা, তারপরে আমরা
এখানে পানি দিয়ে এখানে আপনার টি ব্যাগ দিয়ে দিবেন, পাতা, ডাইরেক্ট চা হয়ে যাবে।
আচ্ছা চা পাতা দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা, চা হয়ে যাবে না, এই কালারটা নষ্ট হবে না এটা?
না, পিতলে, ফুল পিতল,
আচ্ছা দর্শক, এটা কিন্তু নষ্ট হবার কোনো চান্স নাই।
চান্স নেই, পিতল।
আচ্ছা আচ্ছা আপনারা চুলায় দিয়েই কিন্তু আচ্ছা আপনারা চা করে ফেলতে পারবেন না।
জি, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, যে কোনো চুলায় বসাতে পারেন ডাইরেক্ট।
আচ্ছা, তবে খালি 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 তো আর দেওয়া যাবে না, পানি দিয়ে দিতে হবে।
না, পানি দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা দর্শক বুঝতে পার, হ্যাঁ চুলায়।
পানি দেন, দুধ দেন, যাই দেন, আপনি ডাইরেক্ট চুলায় বসাতে পারবেন, কোনো ভয় নেই, ভাঙা চুলার ভয় নেই, এটা হিট প্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দর্শক এই যে দেখেন উপরে নব দেওয়া আছে, খুব সুন্দর একটা ড্রেসিং কিন্তু।
জি,
আচ্ছা, তবে এটার দাম কেমন দিচ্ছেন?
এটার দাম 2050 টাকা।
আচ্ছা, হিট প্রুফ কিন্তু 2000।
জি, এটা কিন্তু ফুল পিতলে, ভিতরে চায়ের পাতার যে ই করা, এটা এটা ছাঁকনিটা সহ পিতলের, হ্যান্ডেলটাও পিতলের, ফুল পিতল।
আচ্ছা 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 আচ্ছা, ফুল পিতলের। আচ্ছা, 2000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা ওকে।
জি,
আচ্ছা, তো ভাই মুড়ি, চানাচুর, চিড়ে রাখার জন্য কি কি বয়মের কালেকশন আছে একটু দেখাই আমরা একটা একটা করে।
আপনার প্রথম দেখাল
আচ্ছা, তো ভাই বয়মের কালেকশনগুলো একটু দেখি আমরা একটা একটা করে দেখেন।
আমাদের ফুল আনকমন।
হ্যাঁ
এগুলো হলো আপনার দুধ, চিনি, চা পাতা, বিস্কিট, ঠিক আছে, যে কোনো জিনিস রাখার জন্য ইলেকট্রিক বই সব রাখার জন্য।
আচ্ছা, মানে চিড়া, মুড়ি, একদম ড্রাই ফ্রুটগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চিপসও রাখতে পারবেন আপনারা।
জি, সব কিছু রাখার জন্য এগুলো। জি,
আচ্ছা, তো কোনটা কত আসবে দাম ভাইয়া?
এটা হলো আপনার আসবে হলো 750 টাকা, ফুল আনকমন 750, এটা হলো 550।
আচ্ছা, যেটা বড়, আচ্ছা 750, আচ্ছা 550 না?
জি,
আচ্ছা একটু খোলেন তো মুখটা, আমরা একটু দেখি, একটু খুলে দেখাই।
এই ইলেকট্রিক।
আচ্ছা এয়ার টাইট দর্শক।
আর এটা হলো বাঁশের, এটা কোনো কাঠ নাই, এটা হলো আপনার চাইনিজ বাঁশ, নষ্ট হবে না আজীবনে
আচ্ছা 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 আচ্ছা, নষ্ট হবে না। আর এই যে দেখেন অনেক ডিপ আছে দর্শক, এই যে দেখেন ক্যান্ডি থেকে শুরু করে সব কিন্তু আপনারা কিন্তু রাখতে পারবেন।
সব।
আচ্ছা, তো দামটা আরেকবার শুনি আমরা।
এটা হলো আপনার 750, এটা হলো 550।
আচ্ছা ওকে,
এই যে সেম দুইটা কালার, এই একটা আছে এই কালার, একই প্রাইস।
আচ্ছা দর্শক এই যে দেখেন এটা কফি কালারের ভিতরে 750, আর এটা হচ্ছে 550। দর্শক এই যে দেখেন কি সুন্দর, হ্যাঁ এগুলা খুবই চমৎকার দর্শক, এগুলো দিয়ে যখন আপনারা সাজাবেন আপনাদের ক্যাবিনেট খুবই ভালো লাগবে।
জি।
আচ্ছা ওকে নেক্সট।
নেক্সট আছে আপনার কাপটা দেখাই, ফুললি আনকমন কাপ, গোল্ডেন কালারের, সারা বাংলাদেশ গ্যারান্টি, কালার নষ্ট হবে না, ডিসকালার হবে না, খুব ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো জিনিস,
এই কাপটা রাখা যাবে 6 পিস 3000 টাকা, ঠিক আছে।
3000 টাকা। আচ্ছা ওকে,
তারপর আছে এই একটা দেখেন ফুল আনকমন,
বইমার কালেকশন একটা একটা দেখেন আমরা দর্শক।
জি
এই যে দেখেন, এই যে এটা বড় সাইজ কিন্তু একেবারে ওয়েটলেস কিন্তু দর্শক।
বড় সাইজ, খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন এটাতে একদম কমপক্ষে আমার মনে হয় 250 গ্রামের বেশি কিন্তু মুড়ি ধরবে, তোমার চানাচুর, হ্যাঁ সব কিছু চিপস রাখতে পারবেন আপনারা।
জি, 250 গ্রাম বেশি আসবে।
কত আসবে এটা ভাইয়া?
এটা আসবে আপনার 950 টাকা, 50।
950 টাকা। আচ্ছা এটা ছোট সাইজ হয়?
হ্যাঁ ছোট এটা আছে, এটা হলো 750 টাকা, 50, খুবই আনকমন।
আচ্ছা ছোট সাইজ কত? 750 টাকা। আচ্ছা ও খুবই আনকমন। আচ্ছা ওকে,
তারপর আছে এগুলো আছে আপনার এই যে এই ডিজাইনের,
ওয়াও কি সুন্দর, এগুলো আবার একটু ক্যাপসুল ডিজাইনের।
ক্যাপসুল ডিজাইনের, এগুলো যদি চান তিনটা সেট নিতে পারবেন।
এই যে দেখেন।
তিনটা সেট নিলে দাম পড়বে একটু কম, তিনটা সেট নিলে দাম পড়বে 2000 টাকা, তিনটা সেট দাম পড়বে 2000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা সেট দাম পড়বে 2000 টাকা। আচ্ছা কিন্তু ছোটগুলো আমরা যদি একটু দেখাই কত করে আসবে? তো দর্শক আমরা এই সুন্দর সুন্দর বয়মগুলো আপনারা নিতে পারবেন।
জি, এই যে
ভাই ছোটটা আমরা দামটা একটু বলি, ছোটটা। হ্যাঁ
এটা হলো আপনার 500 টাকা, 500
জি 500 না। আর উপরে দেখেন মনে হচ্ছে যেন ডায়মন্ড বসানো।
ডায়মন্ড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু ধীরে ধীরে দেখাই আমরা।
জি, এই যে এয়ারটেক, ফুল এয়ারটেক,
আচ্ছা এটা দাম আসবে মাত্র।
মাত্র 500 টাকা।
আচ্ছা তারপরে নেক্সট সাইজটা।
তারপর আছে নেক্সট এই সাইজটা, এটার দাম আসবে আপনার 650 টাকা।
আচ্ছা 650।
জি, তারপর আছে বড় সাইজটা, এটা হলো আপনার 800 টাকা।
আচ্ছা ওকে, তারপরে 800 টাকা না? আচ্ছা দর্শক এই যে দেখেন এইখানে কিন্তু হিউজ পরিমাণ মুড়ি, চানাচুর, চিরা আপনারা চিপস রাখতে পারবেন।
সব রাখা যাবে, যে কোনো জিনিস রাখা যাবে, ইয়ার থেকে থাকবে, নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা 850, 800।
800 টাকাটা, 800, একবারে পাইকারি 800 টাকা, 800, 650, 500।
আচ্ছা আচ্ছা আমরা লেস করে দিলাম 800 টাকা। আচ্ছা ওকে, আচ্ছা তার 500। আচ্ছা নেক্সট
তারপরে আছে আপনার এই যে এটা হলো আপনার ফুললি আনকমন
হরিণ, হরিণ। আচ্ছা এটা কিন্তু কালার এন্টিক কালারের।
এন্টিক কালারের,
আচ্ছা আর ঢাকনাটা তো আরো অসাম, মনে হচ্ছে হরিণ বসানো।
আরো অসাম।
দর্শক এই যে দেখেন এটা খুবই সুন্দর কিন্তু, খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু হরিণের একটা শোপিস বসানো আছে। আচ্ছা ঢাকনাটার মধ্যে এগুলো কেমন আসবে ভাই দাম?
এটা প্রাইস আসবে আপনার 900 টাকা।
900। আচ্ছা ওকে নেক্সট।
তারপর আছে ছোট একটা, এটা হলো আপনার 600 টাকা,
আচ্ছা এটা চলে আসবে 600, 600।
600।
আচ্ছা ওকে, খুবই চমৎকার কিন্তু দর্শক এগুলো। আচ্ছা এখন যেগুলো আমরা দেখাবো এই পাশে, আচ্ছা এগুলো একটু ট্যাবলেট শেপের।
তারপর আছে এই একটা বইরম, এটা হলো আপনার টেবিল শেপে কাচের, এগুলো ঢাকনা সুতা কাচের, এয়ারটেক,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলাতে আপনারা শুধু মুড়ি না, এগুলো আচারও আপনারা কিন্তু রাখতে পারবেন।
সব রাখা যাবে, এগুলো
হ্যাঁ আচারও রাখতে পারবেন। এই যে দেখেন কি চমৎকার, কি সুন্দর। হ্যাঁ একটু ধরে রাখেন।
সব কিছু রাখা যাবে।
আচ্ছা অনেক মোটা কিন্তু, অনেক মোটা, অনেক মোটা, অনেক হেভি।
হ্যাঁ অনেক হ্যাভি এটা, অনেক হ্যাভি।
কত আসবে ভাই দাম?
এটার দাম হচ্ছে 600 টাকা, 600, অনেক কম প্রাইস।
600 টাকা। দামটা কিন্তু অনেক কম কিন্তু। আচ্ছা ছোট সাইজটা
তারপরে ছোটটা আপনার রাখা যাবে এটা 450 টাকা, 50।
450। আচ্ছা ওকে।
তারপর দুটো অয়েল পট, ফুল আনকমন, দুটো অয়েল পট।
আচ্ছা দর্শক এই যে দেখেন অয়েল জার, এই যে খুবই চমৎকার, একেবারে ওয়েটলেস কিন্তু, হ্যাঁ একেবারে ওয়েটলেস।
এই যে হ্যাঁ, একেবারে
এই যে দেখেন খুবই চমৎকার। আচ্ছা এটা কত আসবে?
এটা আসবে আপনার 1100 টাকা।
আচ্ছা তারপরে আমরা আবার এটা দেখবো একটু রাউন্ডের ভিতরে, ওইটা কিন্তু একটু স্কোয়ার শেপের, হ্যাঁ এটা হবে মাত্র 1000 টাকা মাত্র।
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ এটা হলো 1100, এটা হলো 1000, মাত্র 1000। কালার দুইটা, একটা ইয়েলো কালার আছে।
আচ্ছা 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 ওকে।
তারপর আছে দুইটা আনকমন জগ, ফুল আনকমন জগটা আছে এটা।
ওয়াও, এটা কিন্তু ডায়মন্ড ডিজাইনের, হ্যাঁ আচ্ছা খুবই চমৎকার, খুবই সুন্দর অ্যান্টিক কালার।
জি,
এটা কত আসবে?
এটা আসবে ভাই 1150 টাকা।
1150 টাকা। আচ্ছা ওকে।
তারপর আছে একটা আছে ডায়মন্ড কালার, একটা হবে এটা,
আচ্ছা এটা কত করে আসবে?
এটা রাখা যাবে 1000 টাকা,
1000 টাকা। আচ্ছা 1000।
1000। তারপর আছে আপনার বৈরম, ফুল আনকমন মিষ্টি কুমড় বৈরম।
আচ্ছা মিষ্টি কুমড়া না এটা?
জি
এই যে দর্শক দেখেন খুবই চমৎকার, অনেক মোটা কিন্তু এটা, হ্যাঁ আমি অনেক হ্যাভি।
জি, অনেক হেভি এটা,
এই যে দেখেন এখানে এই যে বাদাম রাখছে কিন্তু তারা দেখাই দিছে, আপনারা সব রাখতে পারবেন, হ্যাঁ সব রাখতে পারবেন।
সব রাখছে, সব রাখতে পারবেন, খুবই সুন্দর, অনেক বড় সাইজ।
হ্যাঁ একটু একটু ধরেন তো ভাই, আমরা একটু দেখাই সুন্দরভাবে।
এই
হ্যাঁ এই যে দর্শক খুবই চমৎকার। দাম কত আসবে ভাই এটা?
এটার দাম আসবে 1300 টাকা।
1300 টাকা।
জি হ্যাঁ, এটা ছোট আছে, এই যে এটা এক সাইজ ছোট আছে,
আচ্ছা আচ্ছা ওকে। এটা কি ছোট সাইজ হয়? আচ্ছা এটা ছোট আছে। আচ্ছা চাইলে ছোটটা নিতে পারেন আপনারা,
ছোট নিতে পারবেন। এটার দাম আসবে 1100 টাকা।
1100 টাকা।
ফুল হ্যাভি, খুবই হ্যাভি জিনিস, খুব সুন্দর।
আচ্ছা ভাইয়া এই ওয়েটলেসের মধ্যে কি আপনার কাছে পানির গ্লাস হবে বা কোকের মগ হবে এরকম কোক, তারপরে আপনার হচ্ছে কফি মগ?
হ্যাঁ, এই যে কোক গ্লাস হবে আমাদের কাছে, অনেক ডিজাইনের কোক গ্লাস আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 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 খুবই চমৎকার, খুবই সুন্দর না?
এই দেখেন একটা ডিজাইন, একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
আচ্ছা উপরে কফি মগটা কেমন আসবে? হ্যাঁ হ্যাঁ এটা এটা ওয়েটলেস দর্শক এগুলো মাত্র 350 টাকা।
এই যে মুখটা দেখেন, খুবই আনকমন, মাত্র 350 টাকা, 350।
আচ্ছা এই কেটলিটাও খুবই চমৎকার দর্শক, এই যে দেখেন, হ্যাঁ এগুলা খুবই সুন্দর কিন্তু। এগুলা কত আসবে ভাই?
এটা আসবে অনলি ফর আপনার 750 টাকা, 50।
750 টাকা। এগুলো কিন্তু সরাসরি চুলায়, হ্যাঁ সরাসরি বসিয়ে ইউজ করতে পারবেন।
ডাইরেক্ট সরাসরি চুলায় বসে ইউজ করবেন,
আচ্ছা আচ্ছা তো ভাই অনেকেই বলতে পারেন যে ভাই আমরা কিন্তু কিছু মশলা বক্স দেখতে চাই, তো এখানে খুব সুন্দর সুন্দর মশলা বক্সেরও ভেরিয়েশন আছে।
জি, মাত্র 750 টাকা।
এই যে দর্শক আমরা একটু দেখিয়ে দিই ভাই, এগুলোর মধ্যে যেগুলো ছোট আছে এই ছোটগুলো কেমন দাম হবে?
এখানে আপনার ছোটটা দাম হবে 500 টাকা, তারপরে আছে আপনার 600 টাকা, 700 টাকা, বিভিন্ন প্রাইসে দাম আছে এখানে।
আচ্ছা 500 টাকা থেকে না? আচ্ছা ওয়াও, আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন এটা কত করে আসবে ভাই? এটা মাত্র 250 টাকা দর্শক, মাত্র 200।
250, 250 মাত্র। তারপর এটা গোল আছে, ওটা হলো মাত্র 200। ওই ছোট গোল আছে একটা দেখেন, 200 টাকা,
আচ্ছা আচ্ছা এটা চলে আসবে মাত্র 200 টাকা দর্শক।
200 টাকা।
তো দর্শক আমরা চেষ্টা করলাম আপনাদেরকে বিভিন্ন ধরনের যে মশলা বক্সের কালেকশনগুলো আছে, পাশাপাশি এখানে যে ড্রাই ফ্রুট রাখার স্টোরেজ বক্সগুলো আছে সেগুলোর মাঝে শেয়ার করার জন্য, দাম সম্পর্কে জানিয়ে দেওয়ার জন্য। তো এ হচ্ছে ভাইয়ার নাম্বার দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।